চাইতে বড় জ্ঞানী কে? আল্লাহ মুসা আলাইহিস সালাম একবার বনি ইসরাইলের মাছখানে ওয়াজ করতেছেন। এক লোক বলল ইয়া নবী আল্লাহ, মান আ'লামু ফিল আরদ? এই জামিনে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন انا আমি। আমি জ্ঞানী। আমি জ্ঞানী। আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না। আল্লাহ বললেন না মুসা, তোমার চাইতে বড় জ্ঞানী আছে। দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও। সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিদ। যারা আমরা বাংলায় বলি খিজি। আমরা কি বলি? সে তোমার চাইতে বেশি জ্ঞানী যাও তো উনি খিজির সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চড়াই পাখি চড়াই পাখি চিনেন আপনারা চড়াই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চড়াই পাখি ঠোঁটে বা জলজুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে খিজির আলাইহিস বলেন মুসা চড়াই পাখিটা দেখছো দেখি পানি খাচ্ছে দেখছো দেখি চড়াই পাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চরই